আসসালামু আলাইকুম। স্টুডেন্ট ভিসাতে গ্যাপের যে বিষয়টা, অনেকেই প্রশ্ন করেন যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমার ফাইভ টু সেভেন ইয়ার্স গ্যাপে মাল্টাতে আমার স্টুডেন্ট ভিসা হবে কি না। তারপর হচ্ছে মাল্টা ছাড়া আরও কিছু ইউনিভার্স আরও কিছু কান্ট্রি সম্পর্কেও আপনারা জিজ্ঞেস করেন যে এই কান্ট্রিগুলোতে জমা দিলে, ফর এক্সাম্পল লিথুনিয়া, লাটভিয়া, এস্তোনিয়া, এইসব কান্ট্রিগুলোতে পাঁচ সাত বছর গ্যাপে ভিসা হয় কিনা, বা মাল্টাতে পাঁচ সাত বছর গ্যাপ নিয়ে এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুনিয়া এই কান্ট্রিগুলোতে আপনার ভিসা হবে না এবং আপনি অফার লেটার পাবেন না, কারণ ওই কান্ট্রিগুলোর ইউনিভার্সিটিগুলো এত লং গ্যাপ অ্যাকসেপ্ট করে না। তবে মাল্টাতে এই অপরচুনিটিটা আপনি পাবেন, অর্থাৎ আপনার ফাইভ টু সেভেন ইয়ার্স গ্যাপে রিসেন্টলি অনেক মানুষই কিন্তু ভিসা পাইছে। তো আপনি পাঁচ সাত বছর যদি আপনার গ্যাপ থাকে, আপনি মাল্টাতে ট্রাই করতে পারবেন। তবে আপনার প্রপার এক্সপ্লেইন করতে হবে আপনার গ্যাপের এগেনস্টে যে আপনি কি এই গ্যাপে কি করছেন। ফর এক্সাম্পল, আপনি জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জোগাড় করে রাখতে পারেন। ফর এক্সাম্পল, আপনি ডিপ্লোমা সার্টিফিকেট জোগাড় করে রাখতে হবে, কারণ আপনাকে এমবেসিতে এমবেসিতে মাস্ট বি আপনাকে এই প্রশ্নটা করবে, আপনি এই গ্যাপে কি করছেন এবং এতদিন পরে আপনি কেন আবার স্টাডিতে স্টাডি করার জন্য করতে চাচ্ছেন। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। যারা মাল্টাতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেপ্টেম্বর, জুলাই এইসব ইনটেকে, সো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মাল্টার জন্য। মাল্টা না, যে কোনো Hungary, Malta, Estonia, Latvia, Lithuania, Finland, Denmark, যে কোনো কান্ট্রির জন্য স্টুডেন্ট ভিসার কনসালটেন্সি যদি আপনার হেল্প কোনো কোনো গাইডলাইন্স কোনো কিছুর প্রয়োজন হয় অ্যাপ্লিকেশন পারপাসে, আপনি আমাকে নক করতে পারেন, আপনার একাডেমিক প্রোফাইল আমাকে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।